হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লবঙ্গ ললিতা পিঠা। প্রথমে আমি নারিকেল চিনি দিয়ে সুন্দরভাবে জাল করে নিতেছিলাম শিরার জন্য। এই তো আমার জাল করা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি ময়দা মুথে নিয়েছি। এরপরে আমি ছোট ছোট ডো বানিয়ে রুটির মতো বেলে নিব। প্রথমবার ট্রাই করা হয়েছে, জানি না কেমন হয়েছে। যাই হোক, আপনারা তো শুরুতে দেখেই ফেলেছেন, মোটামুটি ভালোই হয়েছিল। দ্বিতীয়বার যখন ট্রাই করব আশা করি অনেক ভালো হবে। খেতে এমনিতেই অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে রুটিটা বলা শেষ হয়ে গেলে একটা বক্স রাখা ছিল বাসায়, সেটা দিয়ে চার কোনা করে আমি কেটে নিয়েছিলাম। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন পিঠার ফুলটা কিভাবে বানিয়ে নিচ্ছি, ওইভাবে বলা তো আর সম্ভব না। এই তো আমার একটা পিঠা রেডি। এভাবেই আমি এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আমি বেশিরভাগ বানাইনি, আমার ননদই বেশিরভাগ পিঠাগুলো বানিয়েছিল, কারণ আমি ক্যামেরা ধরায় বিজি ছিলাম। যাই হোক, পিঠাগুলো দেখতে যেমন কিউট হয়েছিল আর খেতেও তো সেই মজা হয়েছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করতে পারেন। এই তো আমার অনেকগুলো পিঠা বানানো শেষ। এখন আমি প্রথমে একটা ভেজে ট্রাই করে দেখব কেমন হয় পিঠাগুলো। তারপর আমি এই যে এখানে এক এক করে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার প্রায় চারটা পিঠা ভাজা শেষ। দেখতে তো পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আর পিঠাগুলো অনেক মুচমুচে হয়েছিল, খাইতে আসলেই অনেক মজা হয়েছিল। মিথ্যা রিভিউ দিয়ে লাভ নাই। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করেন।